এয়ার ইন্ডিয়ার বিমানের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগ এবং বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বিমান। এয়ার ইন্ডিয়ার এআই ওয়ান এইটটি বিমানটি সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার কথা ছিল। কলকাতায় আসার পরে পাইলট বিমানের ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি দেখতে পান। সঙ্গে সঙ্গে পাইলট এটিসি কে জানান এবং রাত বারোটা চল্লিশ নাগাদ এই ঘটনাটি ঘটে বলে জানা যাচ্ছে। যাত্রীদের অন্য ফ্লাইটে মুম্বাই নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক গোলযোগের খবর, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল এয়ার ইন্ডিয়ার বিমান। এয়ার ইন্ডিয়ার এআই ওয়ান এইটি বিমানটি সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার কথা ছিল। কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি আপডেট?
দেখো, একদমই টেক অফের আগেই সমস্যা দেখছেন এবং দেখা গেছে যে ফের বিমান বিকল হওয়ার সমস্যা ঘটে। আজকে আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক গোলযোগ। A I one eight zero San Francisco থেকে এয়ার ইন্ডিয়ার বিমান কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার কথা ছিল। কলকাতায় আসার পরেই পাইলট বিমানের ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি দেখতে পায়। সাথে সাথে পাইলট এসপি কে জানায় যে রাত বারোটা চল্লিশ নাগাদ এই ঘটনাটা ঘটে এবং কিছুক্ষণ আগে পর্যন্ত বিমান সরানোর কাজ চলছিল এবং যাত্রীদেরকে অন্য ফ্লাইটে করে মুম্বাই উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ফের আবারও এই যে এয়ার ইন্ডিয়ার বিমানে ইঞ্জিনের যান্ত্রিক গোলযোগ, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা, এবং এখানে স্বাভাবিকভাবেই যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে।
হুম
কেননা এই যে এয়ার ইন্ডিয়ার বিমান এআই ওয়ান এইট জিরো ফের যান্ত্রিক সমস্যার কারণে উঠতে পারলো না। সান ফ্রান্সিসকো থেকে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার কথা ছিল এবং হঠাৎই দেখে যে বিমান অবতরণের পর বাঁদিকের ইঞ্জিনে প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ে। ফলে নির্ধারিত সময় অর্থাৎ রাত দুটোয় মুম্বাইয়ের উদ্দেশ্যে বিমানটি যাত্রা সম্ভব হয়নি এবং বিমানটিকে প্রথমে কলকাতা বিমানবন্দরে বে সেভেন্টি সেভেনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। যাত্রীদের বিমান থেকে নামিয়ে লাউঞ্জে নিয়ে গিয়ে অপেক্ষারত রাখা হয়েছিল। যাত্রীরা সবাই আহ তারা সুরক্ষভাবেই রয়েছে, তাদের কোনোভাবে কিছু হয়নি।
হুম
কিন্তু ফের আবারও এই যে যান্ত্রিক ত্রুটি, তাতে স্বাভাবিকভাবে যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে।
একেবারে স্বাভাবিকভাবেই যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ একের পর এক এয়ার ইন্ডিয়ার বিমানগুলোতে এভাবে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ছে। এ বিষয়ে এটিসির তরফ থেকে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে বিউ?
এখনো পর্যন্ত এজেন্সির তরফ থেকে কোনো সেভাবে প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এয়ার ইন্ডিয়ার মতো একটা বিমান সংস্থা, এখানে বারবার একটা কিছুদিন আগেই দেখা গেল বড়সড় একটা দুর্ঘটনা ঘটলো, তারপরেও একের পর এক এই ধরনের খবর আসছে এবং আজকে আবারও ফের এই যে বিমানে যান্ত্রিক ত্রুটির জন্য বিমান উঠতে পারলো না, সেখানে তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এত বড় একটা সংস্থা, সেই সংস্থায় কেন কোন রকম ভাবে তাহলে ভালো কি ভালোভাবে দেখভাল হচ্ছে না, চার বারবার কেন এরকম ভাবে যান্ত্রিক ত্রুটি হচ্ছে, প্রশ্নটা তো থেকেই যাচ্ছে।
হুম হুম একেবারে একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে বারবার কেন এয়ার ইন্ডিয়ার বিমানেই এভাবে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ছে। বিউ, আরেকটি বিষয় জানতে চাইবো, রাত ঠিক কটা নাগাদ বিমানটি কলকাতায় এসে পৌঁছয় এবং পাইলট কিভাবে জানতে পারেন যে বাঁদিকের ইঞ্জিনে গোলযোগ ধরা পড়েছে, বা তিনি কি আগে থেকেই আভাস পেয়েছিলেন?
একদমই দেখো, রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বিমানটি কলকাতা বিমানবন্দরে অবতরণ করে এবং অবতরণের পরই বিমানের বাঁদিকে ইঞ্জিন প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ে।
হুম
ফলে কারণ দেখা যাচ্ছে যে দেখো বারবার যে বড়সড় যে দুর্ঘটনা ঘটেছে এবং তারপর থেকেই স্বাভাবিকভাবে পাইলট থেকে সবাই একটা সতর্ক, যখন বিমান বারবারই তারা চেক করা বা সমস্ত কিছু তারা দেখে শুনে ইয়ে করছে এবং সেই সময় হঠাৎই যেটা সূত্র মারফত জানা যাচ্ছে হঠাৎই পাইলট দেখতে পারে যে বাঁদিকের ইঞ্জিনে প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ে এবং সমস্যা দেখা যায় এবং সঙ্গে সঙ্গে তিনি জানান, তারপরেই সেই বিমানটি তিনি তারপরেই সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা করা হয় সেটাকে সারানোর। কিন্তু যেটা প্রশ্ন থাকছে এখনো পর্যন্ত এটিসিসি থেকে কিছু ভাবে কোনো রকম ভাবে জানানো হয়নি। পাইলট এটিসিসি কে সঙ্গে সঙ্গেই জানায় এবং সেই বিমানটি সারানোর কাজ চলছে, যাত্রীদেরকে অন্য ফ্লাইটে মুম্বাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
একেবারে ঠিক কটা নাগাদ যাত্রীদের মানে কলকাতা থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, কতক্ষণ অপেক্ষা করতে হয় যাত্রীদের?
যেটা জানা যায় যে সকাল সকাল পর্যন্ত, কারণ দুটো নাগাদ এই বিমানটি ওড়ার কথা ছিল মুম্বাইয়ের উদ্দেশ্যে, কিন্তু যেহেতু বেশ কিছুক্ষণ ধরে, কারণ জানো এতগুলো যাত্রী, সেই যাত্রীদেরকে একটা নিয়ে যাওয়ার ব্যবস্থা হঠাৎ করেই একটা সম্ভব হয় না, ফলে যাত্রীদেরকে অনেকটাই তাদেরকে অপেক্ষা করতে হয়েছিল।
হুম
যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে প্রায় সকাল পর্যন্ত যাত্রীদের।
বিহু, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন পাইলট সুমন্ত চৌধুরী। সুমন্ত বাবু, আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক গোলযোগ ধরা পড়েছে এবং একেবারে বলা যায় যে বরাত জোরে রক্ষা পেলেন এতগুলো যাত্রী। তাদের একেবারে যখন কলকাতা বিমানবন্দরে নিয়ে নামানো হয় সেটা কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার কথা ছিল। দেখা যায় যে ইঞ্জিনে ত্রুটি ধরা পড়ে, পাইলট সেটা বুঝতে পারে পেরে তিনি এটিসি কে জানান। এভাবে বারবার এয়ার ইন্ডিয়ার বিমানেই কেন যান্ত্রিক গোলযোগ ধরা পড়ছে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, আমি তো এটার বিষয়ে কিছু বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে যে এখন এগুলো আরো ধরা পড়বে। এতদিন হয়তো আমরা পাইলটরা হয়তো ইগনোর করে গেছি বা ইন the sense যে রিপোর্ট করেছি সেগুলো বেরিয়ে আসেনি, কিন্তু এই এয়ারক্রাফটের পরিপ্রেক্ষিতে এগুলো এখন সব বেরিয়ে আসছে।
হুম
এবং দুর্ভাগ্যজনক যে এয়ার ইন্ডিয়ার এতগুলো এয়ারক্রাফট এত একসঙ্গে এরকম হচ্ছে, এবং আরো হয়তো সামনে আরো হয়তো হতে পারে, কোনো আশ্চর্য হব না। হ্যাঁ,
সুমন্ত বাবু, এ আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পরে কি তাহলে তৎপর হয়েছে বিমান সংস্থা? কারণ একের পর এক এয়ার ইন্ডিয়ার বিমানগুলোতে যেভাবে ত্রুটি ধরা পড়ছে, যেভাবে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ছে।
আরেকবার বলুন, আমি ঠিক বুঝতে পারলাম না আপনি কি বলছেন।
আমি বলতে চাইছি যে এই যে আহমেদাবাদ বিমান দুর্ঘটনা হয়েছে, এত বড় একটা বিমান দুর্ঘটনা, তারপরে কি তাহলে বিমান কর্তৃপক্ষ বা যে সমস্ত সংস্থাগুলো রয়েছে তারা কি একেবারে তৎপর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
একের পর এক এভাবে এয়ার ইন্ডিয়ার বিমানগুলোতে ধরা পড়ছে।
না সব না, আমার মনে হয় সংস্থার থেকেও এখন ক্রুরা খুব ইয়ে হয়ে গেছে, অ্যালার্ট হয়ে গেছে।
হুম
এখন তারা কোনো চান্স নিতে চাইছে না।
হুম
আগে হয়তো তাও রিস্ক নিয়ে হয়তো নিয়ে যেত, কিন্তু এখন আর কোনো রিস্ক নিতে চাইছে না এবং তারা কোনো ত্রুটি পেলে সঙ্গে সঙ্গে তারা গ্রাউন্ড করে দিচ্ছে বা ফিরে আসছে বা অ্যাকসেপ্ট করছে না।
হুম
এবং এটা স্বাভাবিক, কেননা যখন দেখেছে তাদের কলিগরা মারা যাচ্ছে এইভাবে আর যান্ত্রিক গোলযোগের জন্যে, সুতরাং এটা তো স্বাভাবিক যে এখন কেউ কেউ রিস্ক নেবে না। সুতরাং কোনো ছোট খাটো ত্রুটি হলে একদম স্ট্রেট রিপোর্ট করে গ্রাউন্ড করে দিচ্ছে, এটা এটা স্বাভাবিক এবং এটা চলবে যতক্ষণ না এই জাহাজগুলোকে কমপ্লিটলি ঠিক করে।
একদম হুম হুম
এবং সেখানে কর্তৃপক্ষের একটা বিরাট দায়িত্ব হবে যে এগুলো আর যেন রিলিজ না করে, ঠিক পুরোপুরি ঠিক না করে।
হুম বেশ, ধন্যবাদ সুমন্ত বাবু আপনাকে। কথা বলছিলাম পাইলট সুমন্ত চৌধুরীর সঙ্গে এবং আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, তোমাকেও ধন্যবাদ।